হ্যালো বন্ধুরা, welcome নতুন একটা ব্লগে। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কলকাতার alipur zoo দেখতে। প্রথমে আমরা বাইকে করে মন্দিরতলা চলে এসেছি। মন্দিরতলায় বাইক রেখে মন্দিরতলা থেকে বাস নিয়ে নেব। বাসে করে আমরা পিটিএস নেমে পড়েছি। বাসের মূল্য মাত্র 10 টাকা। ব্লগটা দেখতে থাকো। পিটিএস থেকে চিড়িয়াখানা যেতে গেলে 10 মিনিটের হাঁটা পথ। আর এখানে দেখো কত ভিড় হয়েছে। আমরা গিয়েছিলাম সানডেতে, তো প্রচণ্ড ভিড় ছিল। দেখো বর এখানে লাইনে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। তাই আমরা 1.5 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম। আর আজকে যেহেতু সানডে, ওই জন্য ভিড়টাও একটু বেশি। আর শীতকালে তো সবাই একটু ঘুরতে যায়। এতদিন চিড়িয়াখানা আসছি, এই ফার্স্ট টাইম দেখলাম এত ভিড়। দেখো আমরা আলিপুর জুয়ের সামনে চলে এসেছি। ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে। টিকিটের মূল্য বড়দের জন্য 50 টাকা আর 12 বছর পর্যন্ত বাচ্চাদের টিকিটের মূল্য মাত্র 20 টাকা। এখানে অনলাইনেও টিকিট কাটার ব্যবস্থা আছে। তো দেখো আমরা চিড়িয়াখানার ভেতরে ঢুকে পড়েছি। চিড়িয়াখানার ভেতরেও দেখো কত ভিড়। এবারে আমরা একটু চিড়িয়াখানাটা ঘুরে দেখব। সামনেই দেখো জিরাফ আর হাতির স্ট্যাচুগুলো দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই দেখো এই গেটটা দিয়ে আমরা ঢুকছি। ফার্স্টেই পড়বে শিম্পাঞ্জি, কিন্তু শিম্পাঞ্জি আমরা গেছিলাম যখন ছিল না শিম্পাঞ্জি। তো দেখো চলে এসেছি আমরা এখন জেব্রার কাছে। এখানে দেখো বড় বড় দুটো জেব্রা আছে। জেব্রার পর আমরা যেটা দেখলাম এটা একটা বড় ধরনের গিরগিটি। দেখো একটা গাছের ওপরে শুয়ে আছে। আর এটা হলো ব্ল্যাক হোয়াইট লেউল। দেখো কাঁচ দিয়ে ঘেরা আছে। আর দেখো ভেতরটাও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। লেউল দেখে এবার আমরা দেখব ইমু পাখি। দেখো এখানেও একটা ইমু পাখি দেখলাম। এবারে আমরা চলে এসেছি ভল্লুকের কাছে। এখানে দুটোই ভল্লুক আছে। কি সুন্দর দেখো খেলা করছে। ওদেরকে খাবার দিয়েছে, ওরা খাবার খাচ্ছে। এবারে আমরা দেখবো দেখো হরিণ, কত হরিণ এখানে। শিং ছাড়া হরিণ আছে, শিংওয়ালা হরিণ আছে। তো এখানে দেখো হরিণটাই বেশি। কি সুন্দর লাগছে দেখো হরিণগুলোকে। আর হরিণগুলোকে কিন্তু বাইরে থেকে খাবার দেওয়া বারণ আছে। এখানেও দেখো একটা অন্য ধরনের হরিণ, খুব বড় হরিণটা।
এবারে আমরা হরিণ দেখে চলে এসেছি ক্যাঙ্গারুর কাছে। দেখো এখানে ক্যাঙ্গারুটা শুয়ে আছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা দেখলাম একটা বড় কচ্ছপ। দেখো কচ্ছপটাও এখানে শুয়ে আছে, বিশাল বড় কচ্ছপটা। এবারে আমরা চলে এসেছি ক্রোকোডাইলের কাছে। দেখো ক্রোকোডাইলগুলো এখানে শুয়ে আছে। ক্রোকোডাইলের ঠিক পাশেই সরীসৃপ ভবন, এখানে অনেক ধরনের সাপ দেখতে পাওয়া যায়। এখানে আমরা ঢুকলাম না। চিড়িয়াখানার ভেতরে অনেক বসার জায়গা আছে। আমরা একটা গাছের নিচে দেখো বসে পড়েছি একটু টুকটাক খাবার খেতে। আজকে এমনিতেই এত ভিড়ের জন্য চিড়িয়াখানা ঢুকতেই দেরি হয়ে গেছে। 2টো মতো বেজে গেছিলো চিড়িয়াখানায় ঢুকতে, আর এখানে 5টায় বন্ধ হয়ে যায়। চিড়িয়াখানা বন্ধ থাকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার বাদ দিয়ে তোমরা যে কোনো দিন চিড়িয়াখানা আসতেই পারো। এখানে দেখো চিতাবাঘের খাঁচায় চলে এসেছি। চিতাবাঘ এখন ঘোরাফেরা করছে।
এই তো সামনে।
চিড়িয়াখানার ভেতরে এরকম গাইড ম্যাপ আছে, কোনটা কোন দিকে পশু আছে তোমরা দেখতে পাবে এই ম্যাপ দেখেই। চিড়িয়াখানা দেখতে কোনো অসুবিধাই হবে না। এখানে দেখো রয়্যাল বেঙ্গল টাইগার এখন শুয়ে আছে।
হাঁটেনি, পাগলা নাকি?
অনেক তো ঘোরাঘুরি হলো। এবার দেখো আমরা একটু খেতে বসে পড়েছি। দুপুর অনেকটাই হয়ে গেছে। আমি বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম আলুর দম আর লুচি। তোমরা চাইলে বাড়ি থেকে খাবার না এনে চিড়িয়াখানার ভেতর থেকেও খাবার কিনে খেতে পারো। এখানে অনেক চিড়িয়াখানার ভেতরে খাবারের দোকান আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে বড় বড় ছাতাগুলোর নিচে এখানে খাবারের ব্যবস্থাও আছে। তো চলো আবার একটু ঘোরাঘুরি করব। এখানে একটা আইসক্রিমের দোকানও আছে।
টিয়া টিয়া হাঁস।
ওটা কি? ও বাবা, এ তো কত বড় একটা পাখনা। কত এটা রেড ম্যাকাও, লুটিনো প্যারাকিট, লুটিনো। দুটো বড় বড় আছে। না, তিনটে বড় বড়।
দেখেছি।
আর একটা আছে।
डायरेक्ट।
ওই তো,
देखा?
এই দেখ মাথা তুলছে।
अरे तो देखा।
ওই তো।
कैसा लगा?
জলে।
देखो देखो देखो, जल ले रहा, पानी ले रहा।
মুখ তুলেছে দেখেছিস?
हाँ।
দেখো এবারে আমরা চলে এসেছি জলহস্তির কাছে। জলহস্তিটা দেখো জলের ভেতরে ছিল, এবারে দেখো উঠে আসছে। আর দেখো কত বড় জলহস্তি। এবারে আমরা অনেক কিছু পশু পাখি দেখতে পেলাম না। প্রথমেই ঢুকে আমরা যে শিম্পাঞ্জি দেখি সেটা ছিল না, তারপরে সাদা বাঘ ছিল না, গন্ডার দেখতে পেলাম না। তো অনেক কিছু পশু পাখি এবারে আমরা দেখতে পাইনি। এই খাঁচাটার ভেতরে দেখো রং বেরঙের পাখি আছে, দারুণ লাগছে পাখিগুলো দেখতে।
তিনটে কালো আছে।
ওই দিক থেকে আছি একদম এইদিকে লাস্টের দিকে যাই, এইদিকে ম্যাকাও আছে।
ওই তো।
হ্যাঁ,
বাঘের পর আমরা চলে এসেছি দেখো সিংহর কাছে। সিংহটাও দেখো এদিক ওদিক ঘোরাফেরা করছে। চিড়িয়াখানায় এলে সব থেকে আমার এই জায়গাটা ভালো লাগে। দেখো কত বড় বড় জিরাফ লম্বা লম্বা গলা নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে। এখানে অনেকগুলো জিরাফ আছে।
কি বিরাট,
কি বিরাট। সবকা বাপ।
এবারে আমরা দেখাবো তোমাদেরকে, দেখো কত ধরনের বক, এখানে অনেক ধরনের বক আছে।
দেখ না কত আছে। মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে দেখ।
ঠোঁটগুলো তো ছুটছুট।
শুধু যে পশু পাখি দেখছি তা নয়, দেখো এখানে গাছও দেখছি কিন্তু। কত দেখো গাঁদা গাছ, এখানে গাঁদা গাছের চারা এগুলো বিক্রি করছে এনারা। শুধু গাঁদা গাছ নয়, এখানে অনেক কিছু ফুলের গাছও আছে, তোমরা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারো গাছ।
দিয়ে দাও, একটু বসিয়ে দাও। তো হাতি, ওই তো হাতি।
এবারে আমরা চলে এসেছি দেখো হাতির কাছে, বড় বড় দুটো হাতি আছে। দেখো দুটো হাতি ঘোরাফেরা করছে।
দুটো আছে, দুটো দুটো বড় বড়, দুটো বেশি আছে, দুটো বেশি।
পুরো চিড়িয়াখানাটা ঘুরে নিয়েছি, সমস্ত পশু পাখি আমাদের দেখা হয়ে গেছে। এখন দেখো একটু খেলা হচ্ছে, এখানে খেলারও ব্যবস্থা আছে। দেখো ব্যাডমিন্টন নিয়ে আমরা চলে এসেছি, একটু ব্যাডমিন্টন খেলছে।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying.
সন্ধ্যা হয়ে গেছে, এখন 5টা বাজে। তো দেখো চিড়িয়াখানা থেকে সবাই বেরিয়ে যাচ্ছে, চিড়িয়াখানা এবারে বন্ধ হয়ে যাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আলিপুর চিড়িয়াখানার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।